নতুন ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের মধ্যে পঞ্চাশ ভাগ রোগী ডায়েট কন্ট্রোলের মাধ্যমে তাদের ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। বাকি পঞ্চাশ ভাগের মধ্যে পঁচিশ ভাগের ওষুধ লাগে, পঁচিশ ভাগের ইনসুলিন লাগে। তো আজকে আমরা এই খাবার কন্ট্রোলের মাধ্যমে কিভাবে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ডায়াবেটিসটা আসলে কি? ডায়াবেটিসের অর্থ হলো আপনার শরীরে রক্তের ভিতরে সুগারের লেভেলটা খালি পেটে সাতের উপরে এবং ভরা পেটে এগারোর উপরে যদি থাকে, ওই কন্ডিশনটাকেই আমরা ডায়াবেটিস বলতেছি। অর্থাৎ রক্তের ভিতরে সুগারের লেভেলটা যদি খালি পেটে আমরা সাতের নিচে এবং ভরা পেটে এগারোর নিচে রাখতে পারি, তাহলেই কিন্তু আমাদের ডায়াবেটিসটা কন্ট্রোল হয়ে যাচ্ছে। এজন্য খাবারের মাধ্যমে ডায়াবেটিস কন্ট্রোল করতে হলে সুগার জাতীয় বা সুগার তৈরি করে যত খাবার আছে সব খাবার বাদ দিতে হবে। আসলে আমাদের যে শরীর, এই শরীর তিনটা শক্তির উৎস দিয়ে চলে। প্রথমটা হচ্ছে এই সুগার বা গ্লুকোজ, দ্বিতীয় দুইটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড এবং প্রোটিন থেকে অ্যামাইনো অ্যাসিড। অর্থাৎ ভাত, রুটি, আটার তৈরি খাবার বাদেও শুধু মাছ, শুধু মাংস অথবা ফ্যাটের তৈরি যে খাবারগুলো আছে এগুলো খেয়েও আপনি বেঁচে থাকতে পারবেন। আমাদের এই এশিয়ান কান্ট্রি বাদে ওয়েস্টার্ন কান্ট্রিতে যদি আপনি খেয়াল করেন, তাদের খাবার কিন্তু একটা স্টেক, একটা মাংস, আর কিন্তু কিছু খায় না। তো আমরাও যদি ওই রকম ডায়েট ফলো করতে পারি, তাহলে কিন্তু আমাদের ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে। তো খাবারের মধ্যে আপনাকে অবশ্যই চালের তৈরি যত খাবার আছে, আটার তৈরি যত খাবার আছে, সবগুলোই বাদ দিতে হবে। কারণ চালের তৈরি খাবারগুলো খাইতে মিষ্টি না হলেও এরা পেটের ভিতরে গিয়ে ভেঙে সুগার তৈরি করে, অর্থাৎ আমাদের সুগারটা বাড়িয়ে দেয়। অনুরূপভাবে আটার তৈরি, অনেকে বলে যে আমি সকালে একটা রুটি খেয়ে ডায়াবেটিস কন্ট্রোল করি। আরে বাবা, রুটি তো গ্লুকোজ, তোমার ডায়াবেটিস কিভাবে কন্ট্রোল হবে রুটি দিয়ে? আমার এটাই বুঝে আসে না। রুটি একটা ডাইরেক্ট সুগার, এটা খেলে আপনার রক্তের সুগার স্পাইক করবে। এখন আমরা বাংলাদেশের মানুষরা এগুলো খেয়েই অভ্যস্ত। ছোটবেলা থেকে রুটি, ভাত, বিস্কুট, মুড়ি এগুলো না খেলে আমাদের চলে না। যার কারণে যে সমস্যাটা হয়, আপনি যখন এই খাবারগুলো বাদ দিবেন তখন আপনার একটু খারাপ লাগবে, অনেকের মাথা ঘুরতে পারে, অনেকে অসুস্থ ভাব অনুভব করতে পারে। কারণ আমাদের শরীর এই গ্লুকোজের উপর ডিপেন্ডেন্ট হয়ে আছে। আপনি হঠাৎ করে অন্য ডায়েটে গেলে সেটা মানতে একটু সময় লাগবে।
তবুও আপনার কষ্ট হলে এই ডায়েটটা মানতে হবে। এই ডায়েটটা মানার মধ্যে আপনার যদি খারাপ লাগে বা আপনার হাইপোগ্লাইসিমিয়া ডেভেলপ করে, ওই সময় আপনি একটা চকলেট খাইতে পারেন অথবা একটু শরবত খেয়ে নিলেন। এখন এই ভাতের বদলে আপনারা কি খাবেন? ভাতের বদলে আপনারা শাকসবজি বেশি করে খাবেন। শাকসবজির সাথে এক টুকরা মাংস রাখতে পারেন, এক টুকরা মাছ রাখতে পারেন। প্রতি তিন বেলাতে আপনারা ভাত এবং আটার তৈরি খাবার বাদ দিয়ে শাকসবজি, মাছ, মাংস রাখবেন। এভাবে যদি আপনারা ভাত ছাড়া এক মাস কন্টিনিউ করতে পারেন, এক মাস পরে আপনার টাইপ টু ডায়াবেটিসের ইনসুলিনের যে সেন্সিটিভিটিটা এটা ফিরে আসবে। তখন আপনি এক মাস পর অল্প করে ভাত খেতে পারবেন। এই ডায়েট কন্ট্রোলের পাশাপাশি আপনাকে রেগুলার প্রতিদিন তিরিশ মিনিট এক্সারসাইজ করতে হবে। আপনাকে ঘাম ঝরানো এক্সারসাইজ করতে হবে। সেটা হতে পারে আপনি হেঁটে করতে পারেন, সেটা হতে পারে আপনি দৌড়াই করতে পারেন, অথবা যে কোনো এক্সারসাইজ আপনাকে ঘাম ঝরিয়ে করতে হবে। তাহলে আপনার শরীরের ভিতরে যে সুগারগুলো আছে এগুলো ইনসুলিন ছাড়াই আমাদের মাংসপেশিতে বা অন্যান্য অর্গানে ঢুকতে পারবে। তো খাবারের গাইডলাইন মানার পাশাপাশি আপনারা প্রতিদিন তিরিশ মিনিট থেকে এক ঘন্টা এক্সারসাইজ করবেন। এভাবে যদি আপনি ফলো করতে পারেন তাহলে পরবর্তীতে আপনাকে ইনসুলিন ছাড়াই এবং ওষুধ ছাড়াই আপনি ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন।